আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ক্লাস 8-এর কষে দেখি 19। আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 1-এ আমি এই একের দাগ থেকে পাঁচের দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের করাবো এই ছয়ের দাগের অঙ্ক থেকে। পরে ছয়ের অঙ্কটা দেখো। রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে 36 কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। দেখো এখানে যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি বের করতে হবে আমাদের, সেটা কিন্তু বলা নেই, তো সেটাই আমরা ধরে নেব। কিন্তু এখানে বলা আছে দেখো দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ, তাহলে আমরা একক স্থানীয় অঙ্কটা ধরে নেব, তার সঙ্গে 3 গুণ করলে আমরা দশক স্থানীয় অঙ্ক পাবো। দেখো ধরি একক স্থানীয় অঙ্ক সমান এক্স, তাহলে অতএব দশক স্থানীয় অঙ্ক তাহলে কি হবে, 3 গুণ বলে দিয়েছে, তাহলে 3x। তাহলে অতএব সংখ্যাটি সমান সমান, দেখো এখানে সংখ্যাটি বের করতে গেলে কি করব, দেখো তোমরা নিশ্চয়ই জানো একক দশক শতক। দেখো এককের ঘরে কি হয়, যে সংখ্যাটা থাকে সেটা এককের ঘরে কি হয়, এক গুণ হয়, সংখ্যাটির সঙ্গে এক গুণ। এবার এক ঘর করে বাড়বে মানে 10 10 করে বাড়ে, তার মানে দশকের ঘরে 10 হবে, শতকের ঘরে 100 আসে, ঠিক এরকমভাবেই যায়। ঠিক আছে, এককের ঘরে যেটা সংখ্যা থাকে সেটা এক গুণ করতে হয়, দশকের ঘরে থাকলে 10 গুণ করতে হয়, আর শতকের ঘরে থাকলে 100 গুণ করতে হয়, হাজার হলে 1000 গুণ করতে হবে। ঠিক আছে, তো এখানে আমরা কিন্তু সংখ্যাটি কিভাবে পাবো, এই যে দশক ঘরের দশক স্থানীয় অঙ্ক যেটা আছে 3x, তাহলে এর সঙ্গে নিশ্চয়ই আমরা 10 গুণ করব, আর একক ঘরের অঙ্কের সঙ্গে আমরা 1 গুণ করব। ওকে, দেখো তাহলে 10 এর সঙ্গে 10-এর সঙ্গে কার গুণ করব, 3x, অর্থাৎ দশক স্থানীয় অঙ্ক, আর একের সঙ্গে দেখো x গুণ করলে সেই xই হয়, এটা লিখতে হবে না। এবার দেখো অতএব স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, দেখো স্থান বিনিময় করলে মানে কি, এখানে দেখো বলা আছে বইতে, একটু দেখে নাও। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা, তাহলে স্থান বিনিময় করো, অর্থাৎ এককের অঙ্কের জায়গায় দশক ঘরের অঙ্কটা যাবে আর দশক ঘরের অঙ্কের জায়গায় একক ঘরের অঙ্ক আসবে। দেখো এখানে কি করেছি, একক ঘরের অঙ্ক কত ছিল এক্স আর দশক ঘরের অঙ্ক 3x, তাহলে এটাও স্থান বিনিময় মানে কি, এইটা এখানে যাবে আর এই এক্সটা এখানে আসবে। তাহলে 10-এর সঙ্গে কিন্তু এবারে এক্স গুণ করব, তার সঙ্গে যোগ হবে দশক ঘরের অঙ্ক, অর্থাৎ সেটা একক ঘরে যাবে, স্থান বিনিময় করলো, তাহলে সংখ্যাটি এটাই পাবো। তাহলে দেখো শর্তানুসারে সমীকরণটি হবে, শর্তানুসারে সমীকরণটি হবে, এখানে বলা আছে দেখো অঙ্কে যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে 36 কম, তাহলে মূল সংখ্যার থেকে 36 কম হবে। তাহলে দেখো, তাহলে মূল সংখ্যা কোনটা, দেখো আমরা এই যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি সেটা আগে নিয়ে নেব, প্লাস 3x এইটা সমান সমান মূল সংখ্যা থেকে, মূল সংখ্যা এটা ছিল, এর থেকে কি হবে 36 কম হবে। ওকে, কি করলাম, ওখানে বলেছে, আরেকবার দেখে নাও, এখানে যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটা তৈরি হবে সেটা হচ্ছে মূল সংখ্যা থেকে 36 কম হবে। তাহলে স্থান বিনিময় করলে আমরা কি এই সংখ্যাটা পেলাম, অর্থাৎ এখানে লিখে নিয়েছি। আর কি করছে সেইটা সমান সমান তাহলে কত, এর মানটা কত হবে, যে মূল সংখ্যা থেকে 36 কম হবে। ওকে, এবার দেখো এটা 10x plus 3x সমান 3 10-এ 30x plus x minus 36। দেখো 10টা এক্স আর 3টে এক্স যোগ করলে 13টা এক্স হবে, আর এখানে 30x আছে, আর এখানে দেখো সমান সমান 30 আর একে 31x সমান 36 মাইনাস 36। ওকে, তাহলে দেখো 13x আর 31x এদিকে আছে প্লাসে, তাহলে এদিকে আসলে কী হবে মাইনাস 31x হয়ে যাবে, সমান সমান এখানে মাইনাস 36 আছে, তাহলে বা এখানে দেখো 31 থেকে 13 বাদ দাও, তাহলে 31 থেকে 13 বাদ দিলে কত হবে, দেখো 31 থেকে যদি 13 বাদ দাও তাহলে এখানে 3 আছে কত দিয়ে 11, 8 2 1 অর্থাৎ 18 হবে। তাহলে এখানে দেখো বড়োর আগে মাইনাস আছে, তাহলে মাইনাস 18x আর সমান সমান দেখো মাইনাস 36 আছে, তাহলে বা এই এক্স সমান সমান দেখো মাইনাস 36 বাই মাইনাস 18 চলে আসবে।
দেখো এই মাইনাস এই মাইনাস কেটে গেল, 18 দোকানে 36, অর্থাৎ আমরা এখানে দেখো এক্সের মান পেয়ে গেলাম 2। তাহলে আমাদের সংখ্যাটি কত হলো? তাহলে সংখ্যাটি লিখব যে রাজুর লেখা দু অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি, রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি, দেখো এখানে কি ছিল, রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কি ছিল দেখো তো, এখানে আমরা ধরে নিয়েছিলাম 10 into 3x plus x। দেখো 10 ইন্টু 3x তার সঙ্গে প্লাস এক্স, তাহলে 10 ইন্টু 3 ইন্টু এক্স, এক্সের মান 2 পেয়ে গেছি, এখানে এক্সের জায়গায় সব 2 বসে যাবে। তাহলে দেখো 3 দুগুণে 6, ওকে, 6 দশে 60 আর প্লাস 2 সমান 62। তাহলে রাজুর লেখা দু অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হলো 62। ওকে, ছয়ের অঙ্কটা, পরের অঙ্ক দেখো সাতের দাগে দুটি সংখ্যার যোগফল 89 এবং অন্তর 15 হলে সংখ্যা দুটির মান খুঁজি। দেখো দুটি সংখ্যা বলেছে, সেই সংখ্যা দুটোর যোগফল বলেছে 89 আর অন্তর, অন্তর কথার অর্থ হচ্ছে বিয়োগফল। ওকে, 15 হলে সেই সংখ্যা দুটি কী কী সেটাই আমাদের বের করতে হবে। তো এখানে দেখো দুটি সংখ্যার কথা বলেছে, তো আমরা ছোট সংখ্যার বড় সংখ্যা ধরে নেব। দেখো ধরি বড় সংখ্যাটি সমান এক্স, তাহলে অতএব ছোট সংখ্যাটি সমান সমান, দেখো দুটো সংখ্যার যোগফল কি বলেছে 89, তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে আরেকটা সংখ্যা কী হবে, এই 89 থেকে সেই সংখ্যাটা বাদ দেবো, অর্থাৎ এক্স বাদ দিয়ে দিলে আমরা আরেকটা সংখ্যা পেয়ে যাব। তাহলে দেখো এই 89 থেকে এক্স বিয়োগ করে দেবো, তাহলে আরেকটা সংখ্যা পেয়ে যাব। ওকে, এরপরে দেখো শর্তানুসারে সমীকরণটি হবে, দেখো এখানে বলে দিয়েছে অন্তর 15, অর্থাৎ ওই সংখ্যা দুটির বিয়োগফল কিন্তু 15। তাহলে দেখো বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যাটা বিয়োগ করব, বড় সংখ্যা কত এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স মাইনাস ছোট সংখ্যা 89 মাইনাস এক্স, তাহলে এইটা সমান 15। এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে রাখবে যেখানে x greater than 89 minus x, okay, অর্থাৎ এর থেকে এক্সের মান বেশি, অর্থাৎ বড়। ওকে, তাহলে দেখো এক্স মাইনাস 89 মাইনাসে মাইনাসে কী হবে, যেহেতু ব্র্যাকেট ছিল ব্র্যাকেটটাকে তুলে দেবো, তাহলে এই মাইনাসটা এই মাইনাসের সঙ্গে গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এক্স সমান 15, বা দেখো এ একটা এক্স আর এ একটা এক্স, 2x হয়ে গেল, সমান এখানে 15 আছে, এখানে দেখো মাইনাস 89 আছে, সমান সমান ডান দিকে গেলে ওটা কী হয়ে যাবে, প্লাস 89 হয়ে যাবে। তাহলে বা এই এক্স সমান সমান দেখো 15 আর 89 যোগ করলে কত হচ্ছে, যোগ করলে হয়ে যাচ্ছে দেখো 104। এই 2 এখানে দেখো এক্সের সঙ্গে গুণ সম্পর্কে ছিল, তাহলে এটাকে কি করব, ডান দিকে নিয়ে আসবো, তাহলে ভাগ সম্পর্ক অর্থাৎ এর নিচে চলে আসবে, তাহলে এই 2 দিয়ে 104 কাটলে তাহলে কত হবে, 52 দুগুণে 104। অতএব আমরা দেখো এক্সের মান পেয়ে গেলাম 52। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বড় সংখ্যাটি সমান 52, আর অতএব ছোট সংখ্যাটি সমান সমান কী হবে, 89 থেকে দেখো ছোট সংখ্যা ছিল 89 মাইনাস এক্স, অর্থাৎ 89, আর আমরা তো এক্সের মান 52 পেয়ে গেছি, তাহলে এটা থেকে 52 বাদ দিয়ে দেবো, তাহলে 52 বাদ দিয়ে দিলে কত হচ্ছে, তাহলে 89, তাহলে 5, এই 2 আছে কত দিয়ে 9, 7, আর 5 আছে কত দিয়ে 8, 3, 37। তাহলে অতএব সংখ্যা দুটি হলো একটা হবে 52 আর একটা হবে 37। এটাই তাহলে সাতের অঙ্কটাও কমপ্লিট। নেক্সট দেখো আটের অঙ্কটা দেখো, 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি হয়। তাহলে 830কে আমাদের এমন ভাগে ভাগ করতে হবে যে ভাগ দুটো একটা 30% অপর 40% অপেক্ষা 4 বেশি হবে। ওকে, তাহলে কোন ভাগটা কত তো আমরা জানি না, সেটা আমরা ধরে নেব। দেখো তাহলে আমরা লিখব ধরি একটি ভাগ সমান এক্স, তাহলে অতএব অপর ভাগটা কি হবে? দেখো 830কে তো ভাগ করছি, তো একটি ভাগ যদি এক্স হয় তাহলে অপর ভাগটা কি হবে? 830 থেকে নিশ্চয়ই এক্স বাদ দিয়ে দেবো, তাহলে 830 বিয়োগ এক্স। এবারে কি বলেছে দেখো, এখানে দেখো বলছে একটি অংশের 30%, আগে আমরা এক্সের 30% বের করে নেব, যে অতএব একটি অংশ বলছে, তাহলে এক্স এর 30%, দেখো তাহলে কি হবে এক্স ইন্টু 30%, তাহলে 30/100। এইটা। আরেকটা কি বলছে, অপর অংশের কি বলছে, অপর অংশের 40%, ঠিক আছে। তো এখানে দেখো একটি ভাগ লিখেছে আর অপর ভাগ ঠিকই আছে, তাহলে অতএব অপর, তাহলে লিখব 830 মাইনাস এক্স এর 40%, এটা সমান সমান তাহলে 830 মাইনাস এক্স, তাহলে 40%, তাহলে 40/100 করে নিলাম। ওকে, তাহলে দুটো ভাগ পেয়ে গেলাম আমরা। তাহলে শর্তানুসারে সমীকরণটি হবে, দেখো অঙ্কে বলা আছে, দেখো এখানে কি বলেছে যে একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা বেশি। তাহলে প্রথম অংশটা কি আছে, এক্স, দেখো এক্স ইন্টু 30/100, এইটা সমান 830 মাইনাস এক্স ইন্টু 40/100। কি বলেছে, অপেক্ষা 4 বেশি বলেছে, তাহলে এর সঙ্গে 4 যোগ করে দেব। ওকে, এবারে দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আর এখানে দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এটা 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, এটা 2 দিয়ে কাটলে 5, তাহলে বা উপরে কি আছে 3x/10 সমান, এখানে দেখো এই দুইটা গুণ করে দেব, তাহলে কি হবে দুইটা 830-এর সঙ্গে গুণ করবো, দেখো 2 0 0 3 দুগুণে 6 8 দুগুণে 16 মাইনাস 2x by O plus 4। ওকে, কারণ এখানে নিচে 5 ছিল। তাহলে দেখো কি করলাম, এই দুইটা 830-এর সঙ্গে গুণ করলাম 1660 হয়ে গেল, আর এই দুইটা আবার এক্সের সঙ্গে গুণ করে নিলাম 2x, নিচে দেখো 5 ছিল 5 বসিয়ে দিচ্ছি, আর এখানে প্লাস 4 আছে। ওকে, তাহলে বা এটা 3x/10 সমান, এটা লসাগু করে নেব, 5 লসাগু হবে, তাহলে এটা যা আছে তাই থাকবে, কারণ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, সেই 1টার সঙ্গে গুণ করলে যা আছে তাই। তাহলে কী হবে 1660 মাইনাস 2x plus, এর তো কোনো হর নেই, তাহলে 5টা ডাইরেক্ট গুণে যাবে, তাহলে কী হবে 4 5 20, বা এখানে দেখো 3x/10 আছে সমান, এখানে 1660 থেকে 20 যোগ করতে হবে, কারণ এর আগে প্লাস এর আগে প্লাস দুটো যোগ করে নেব, তাহলে কী হবে 1680, 1680 মাইনাস 2x, নিচে দেখো 5 আছে, তাহলে বা দেখো এই 5 দিয়ে যদি 10কে কাটি তাহলে কি হবে 3x/2 হয়ে যাবে, আর এখানে তো কারণ এই 5 দিয়ে কেটে দিয়েছি 2 হয়েছে, ওকে, তাহলে এখানে কি হবে 1680 মাইনাস 2x। এরপরে দেখো তাহলে বা আমরা বর্জ্যগুণন করে নেব, এখানে কি আছে 3x আছে, 3x সমান সমান এটা গুণ হচ্ছে, দুইটা এর সঙ্গে গুণ হবে এর সঙ্গে গুণ হবে, তাহলে দুইটা 1680-র সঙ্গে গুণ করলে 2 0 0, 8 দুগুণে 16 6 হাতে 1, 6 দুগুণে 12 আর হাতে 1 13 3 হাতে 1 2 আর 1 2 1 2 2 আর 1 3, আর এখানে দেখো 2-এর সঙ্গে 2 দুগুণে 4 4x। তাহলে বা দেখো যেহেতু আমরা এক্সের মান বের করব তাহলে কি করব, এখানে দেখো 3x আছে আর এই মাইনাস 4x আছে, এদিকে আসলে প্লাস 4x হয়ে গেল, সমান সমান এখানে কি রইল 3360 রইল। তাহলে বা 3x আর 4x যোগ করলে 7x হয়ে গেল, সমান সমান 3360। তাহলে বা এই x সমান সমান দেখো 3360, তাহলে 7-এর সঙ্গে গুণ সম্পর্কে এদিকে আসলে ভাগ সম্পর্ক হয়ে যাবে 7, তাহলে 7 দিয়ে একে কাটতে হবে, দেখো কত দিয়ে কাটবো জানি না, তাহলে আমরা কি করব এখানে ভাগ করে দেখে নেব। 7 দিয়ে যদি 3360 ভাগ করি, দেখো 5 সাথে 35 হবে না, তাহলে 4 দিলে 28, তাহলে 28 29 30 31 32 33 5 6 27 56, 0 নামলো, এখানে 0 দিয়ে 0, তাহলে এই 7 দিয়ে 3300 কাটলে কত হচ্ছে 480, তাহলে অর্ধেক x সমান সমান 480 পেয়ে গেলাম, তাহলে একটি ভাগ পেয়ে গেলাম 480। ওকে, দেখো তাহলে অতএব একটি অংশ ভাগ একই 480, অতএব অপর অংশ সমান মোট কত ছিল? 830 ছিল, তাহলে 830 থেকে এই 480 বিয়োগ করে দেবো। তো 830 থেকে 480 বাদ দিয়ে দিলে হবে 350। তাহলে একটি অংশ হচ্ছে 480, অপর অংশ হলো 350, এটাই অ্যান্সার। নেক্সট নয়ের দাগে দেখো, 56কে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের 3 গুণ দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 বেশি হয়। তাহলে 56কে এমন দুটো অংশে ভাগ করতে হবে, প্রথম অংশের 3 গুণ আর দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 যেন বেশি হয়। ওকে, তাহলে কোন অংশটা কত নেব, কত ভাগে ভাগ করব সেটা কিন্তু বলা নেই, সেটা আমরা ধরে নেব। দেখো ধরি প্রথম অংশ সমান এক্স, তাহলে অতএব দ্বিতীয় অংশ, দেখো মোট তো 56, তাহলে 56 থেকে যদি এক্স অংশ একটা নিয়ে নিই তাহলে কত থাকবে? 56 থেকে এক্স বিয়োগ করে দেব, এক্স বিয়োগ করে দিলাম। এবার এখানে কি বলেছে দেখো, প্রথম অংশের 3 গুণ, তাহলে অতএব প্রথম অংশের 3 গুণ সমান, তাহলে প্রথম অংশের 3 গুণ মানে কি হবে? প্রথম অংশ হচ্ছে এক্স, তাহলে এর 3 গুণ মানে 3x। এইবার কি বলছে, দ্বিতীয় অংশের 1/3, এখানে বলা আছে দ্বিতীয় অংশের 1/3, 1/3 সমান, দেখো দ্বিতীয় অংশটা কত? 56 মাইনাস এক্স, তাহলে 1/3 মানে কি বোঝায়? 1/3। তাহলে দেখো এটা ভেঙে নেব একটু, তাহলে 56 মাইনাস এক্স বাই 3। ওকে, এরপরে দেখো শর্তানুসারে সমীকরণটি হবে, শর্তানুসারে সমীকরণটি কি হবে? এখানে বলে দিয়েছে দেখো, দুটি ভাগে ভাগ করি যেন প্রথম অংশের 3 গুণ, প্রথম অংশের 3 গুণ যেটা যতটা হবে দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 বেশি। অর্থাৎ প্রথম অংশ কোনটা ছিল? 3x, দেখো 3x সমান সমান দ্বিতীয় অংশ কোনটা? এইটা 56 মাইনাস এক্স বাই 3, এটা কী হবে, এর সঙ্গে 48 বেশি, অর্থাৎ প্লাস 48 নিয়ে নেব। ওকে, এরপরে দেখো সমাধান করবো। এবারে দেখো এটা ক্রস মাল্টিপল করে দেবো, অর্থাৎ বর্জ্য গুণন, এর নিচে কিছু নেই মানে 1, তাহলে এটা এর সঙ্গে গুণ হবে, একের সঙ্গে এটা গুণ হবে, তাহলে এটা 3x এর সঙ্গে গুণ করলে কি হবে 3x, আর একের সঙ্গে গুণ করলে যা আছে তাই, তাহলে 56 মাইনাস এক্স প্লাস 48 থাকবে। ওকে, দেখো দেখো এইভাবে যদি না করো বাদ দাও, এইভাবে করতে হবে না। দেখো 3x যেমন আছে থাক, এই যোগটা আগে আমরা করে নিই, 3 লসাগু হবে, তাহলে 56 মাইনাস এক্স প্লাস, দেখো এখানে লসাগু তো 3 হয়েছে, 48-এর তো কোনো কিছু নেই, ঠিক আছে, এর তো কোনো হর নেই, তাহলে 3টা ডাইরেক্ট গুণ হবে, 3 আষ্টে 24-এর 4, হাতে 2, 3 4 12, 12 আর 2 14, 144। এইবারে বর্জ্য গুণন করো, এই লাইনে বর্জ্য গুণন করলে কি বলতো, এই 3টা 48-এর সঙ্গে গুণ করে রাখতে হতো। ওকে, ওই জন্য আমরা এই লাইনটা কেটে দিলাম, এখানে করলাম। এইবারে বর্জ্য গুণন করো, এই তিনটে এর সঙ্গে গুণ করলে কি হবে, 9x হয়ে যাবে, 9x সমান সমান এখানে কি হবে, দেখো 144 আর এখানে 56, তো 144 আর 56 এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে কি হবে 144 আর 56 200 হবে, আর মাইনাস এক্স, তাহলে বা এই 9x, এখানে দেখো মাইনাস এক্স আছে, তাহলে এই মাইনাস এক্সটা এদিকে আসবে, তাহলে কি হয়ে যাবে প্লাস এক্স সমান 200, তাহলে বা 9টা এক্স আর একটা এক্স দেখো যোগ করলে 10x সমান 200 হয়ে গেল, তাহলে বা এক্স সমান সমান এই 200, এখানে 10 দেখো গুণ সম্পর্ক হয়ে আছে, তাহলে এখানে নিচে চলে আসবে, তাহলে এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, সমান সমান 20 হয়ে গেল। তাহলে অতএব এক্স সমান সমান 20। তাহলে আমাদের উত্তর চেয়েছে প্রথম অংশ আর দ্বিতীয় অংশটি কত, তাহলে আমরা লিখব প্রথম অংশ সমান সমান, অতএব প্রথম অংশ সমান 20, অতএব দ্বিতীয় অংশ সমান, দেখো দ্বিতীয় অংশটা কি হবে, এখানে করে রেখেছি, দেখো দ্বিতীয় অংশ 56 থেকে এক্স বাদ যাবে, তাহলে 56 আর এক্সের মান তো 20 পেয়ে গেছি, বাদ দিয়ে দিলাম 20, তাহলে 56 থেকে 20 বাদ দিলে কত হচ্ছে 36। তাহলে এখানে দেখো 9-এর অঙ্কের উত্তর এটাই, 9-এর অঙ্কটাও শেষ হয়ে গেল। নেক্সট অঙ্ক 10-এর দাগে অঙ্কটা দেখো, একটি দণ্ডের 1/5 অংশ কাদায়, 3/5 অংশ জলে এবং অবশিষ্ট 5 মিটার জলের উপরে আছে। দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখো যে দণ্ডের কথা বলেছে সেই দণ্ডটার দৈর্ঘ্য কতটা সেটা কিন্তু আমরা জানি না, তাহলে দণ্ডটির দৈর্ঘ্য ধরে নেব এক্স মিটার। দেখো ধরি দণ্ডটির দৈর্ঘ্য সমান এক্স মিটার। এবারে কি বলছে দেখো, দণ্ডটি 1/5 অংশ কাদায়, তাহলে দেখো অতএব কাদায় আছে 1/5 অংশ, তাহলে সমান সমান কী হবে, এক্স এর 1/5 সমান এক্স বাই 5 মিটার। এবার বলছে জলে আছে দেখো 3/5 অংশ জলে আছে, তাহলে অতএব জলে আছে 3/5 অংশ সমান এক্স ইন্টু 3/5 সমান 3x by 5 metre. কিন্তু বলছে অবশিষ্ট 5 মিটার জলের উপরে আছে। ওকে, তাহলে দেখো শর্তানুসারে সমীকরণটি হবে, দেখো পাঁচটা মোট এই দণ্ডটি মোট লম্বা কত, এক্স মিটার ধরে নিয়েছি, তাহলে এক্স মিটার এইটা থেকে দেখো আমরা কাদায় আছে কতটা, কাদায় আছে দেখো 1/5 অংশ, অর্থাৎ x by 5, x by 5 metre, আর জলে আছে দেখো 3x by 5। তাহলে মোট দণ্ডটির দৈর্ঘ্য আমরা এক্স মিটার ধরে নিয়েছি, সেইটা থেকে কাদায় আর জলের মধ্যে যেটা আছে সেটা যোগ করে বিয়োগ করে দিলে তার মানে অবশিষ্ট সেটা কত, সেটা দেখো কত এখানে বলা আছে 5 মিটার, তাহলে এইটা সমান 5। ওকে, এবারে দেখো এখানে দেখো 5 আছে, এখানে 5 আছে, তাহলে লসাগু কী হবে? 5 হবে। তাহলে 5 একে 5, এক্সের সঙ্গে গুণ করলে এক্স প্লাস আবার 5 একে 5, সেই এক 3 এক্সের সঙ্গে গুণ করলে 3 এক্স সমান 5, বা এক্স মাইনাস দেখো একটা এক্স আর তিনটে এক্স, তাহলে 4 এক্স বাই 5 সমান 5। এবারে দেখো আবার এখানে লসাগু করে নেব, 5 লসাগু হবে, তাহলে এর তো কোনো হর নেই, তাহলে ডাইরেক্ট গুণ হয়ে যাবে 5 একে 5, 5 এক্স মাইনাস, আর এখানে 5 একে 5, 5কে 5 দিয়ে ভাগ করলে 1, সেই 1টা 4-এর সঙ্গে গুণ করলে 4 একে 4, অর্থাৎ 4 এক্স। তাহলে বা এখানে দেখো 5টা এক্স থেকে 4টে এক্স বাদ দিলে কি হয়, একটা এক্স, আর এই 5 বর্জগুণন হয়ে যাবে, 5 5 25। তাহলে অতএব দণ্ডটির দৈর্ঘ্য সমান 25 মিটার। এটাই 10-এর দাগের অ্যান্সার। তাহলে 10-এর অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এখানে দেখো এখানে নিচে কিছু নেই মানে 1, তো 5 থেকে 5টা এক্স থেকে 4টে এক্স বিয়োগ করলে একটা এক্স, আর একেবারে আমরা একই লাইনে বর্জগুণন করেছি, তাহলে এই একের সঙ্গে আবার গুণ করলে সেই একটা এক্সই হবে, আর এই 5 আর এই 5 গুণ করে 25। ওকে।